তৃণমূলের দলীয় ফ্লেক্সে দলের নেতা নেত্রীদের সাথে মনীষীদের ছবি ব্যবহার, আর তা নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে দুর্গাপুরে। সমালোচনা ঝড় বিশিষ্টজনেদের, ভুল স্বীকার তৃণমূল নেতৃত্বে, এটাই শাসকের সংস্কৃতি, একযোগে আক্রমণ বিরোধীদের। গত বারোই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেইশে জানুয়ারি নেতাজি সুভাষ চন্দ্র বোসের জন্মদিন, আর গত তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুদিন। এবার তিন মনীষীর ছবি তৃণমূলের দলীয় ফ্লেক্সে। ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাতে দুর্গাপুর শহরের বিভিন্ন প্রান্তে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি ফ্লেক্স লাগানো হয়। ডিভিসি মোড়, সিটি সেন্টার বাস স্ট্যান্ড সহ আরো বেশ কিছু জায়গায় সেই ফ্লেক্স লাগানো হয়। যে ফ্লেক্সে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর সাথে সাথে ফ্লেক্সের আরেক পাশে স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু আর জাতির জনক মহাত্মা গান্ধীর ছবি দেওয়া হয়। শাসক দলের ফ্লেক্সে মনীষীদের ছবি কেন থাকবে, যাকে ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে দুর্গাপুর শহরে। সমালোচনার ঝড় দুর্গাপুরে। ভুল স্বীকার করে উচ্চ নেতৃত্বের সাথে কথা বলার আশ্বাস জেলা তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক সুজিত মুখোপাধ্যায়ের।
আজকের দিনে দাঁড়িয়ে তৃণমূলের ফ্লেক্সে যে ছবিগুলো দেখা যাচ্ছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই বলতে চাই যে এই ধরনের ছবি যদিও বাঞ্ছনীয় নয়। আমি এই বিষয়টা নিয়ে উচ্চস্তর আমাদের দলীয় নেতৃত্ব আছে, তাদের সঙ্গে কথা বলব, আগামী দিনে এরকম যাতে ভুল না হয়। আর এই যে বিষয়টা নিয়ে বিরোধীদের মাতামাতি করার কোনো দরকার নেই। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের জায়গা আছে, থাকবে।
বৃহস্পতিবার জাতির জনক মহাত্মা গান্ধীর মৃত্যুদিন, আর এদিনেই মহাত্মা গান্ধীর সাথে আরো দুই মনীষীকে দলের ফ্লেক্সে তৃণমূল জায়গা দেওয়াতে বিতর্কের ঝড় আরো বেড়েছে। এটাই শাসকের সংস্কৃতি তো বিজেপির, সুর চড়ালো জেলা কংগ্রেস নেতৃত্ব।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পার্টির নেত্রী না বাংলার মুখ্যমন্ত্রী তিনি ভুলে যান। তিনি কখন কথাবার্তা বলেন, কোন স্থানে কথাবার্তা বলেন, কোন জায়গায় কথাবার্তা তিনি ভুলে যান। তাই তার পার্টির নেতারা তাই মুনিষীর সঙ্গে তাদের নিজের ছবি গুলিয়ে দিচ্ছেন। এটা বাংলার সংস্কৃতি, বাংলা কালচারের নয়, তাই তারা ভুল করছেন। মুখ্যমন্ত্রী করে যেমন করেন, নেত্রী হিসাবে করেন না মুখ্যমন্ত্রী করেন তিনি বুঝতে পারেন না, তার নেতারা করেছেন। দুর্ভাগ্যজনক, আমাদের বাংলার মুনিষীরা, নেতা সুভাষচন্দ্র বোস বিপ্লবী, তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের প্রতীক। স্বামী বিবেকানন্দ সারা বিশ্ব শিকাগো সম্মেলনে তার হিন্দুত্বের উপরে ব্যাখ্যা করেছেন, বর্ণনা দিয়েছেন। স্বামীজি, তার জায়গায় অভিষেকের ছবি, মমতা ব্যানার্জির ছবি, নয়ন চক্রবর্তীর ছবি, এটা দুর্ভাগ্যজনক, এটা আকাঙ্ক্ষিত নয়। কিন্তু তারা বুঝতে পারেন না যে কোনটা করণীয় কোনটা করণীয় নয়। তারা টাকার লোভে, পয়সার লোভে, মানে প্রশাসনের লোভে তারা দিশেহারা হয়ে কাজ করেছেন, এটা দুর্ভাগ্যজনক।
দেখি ডক্টর বিধানচন্দ্র রায়, যার দুর্গাপুরে একটা বড় অবদান আছে, তার ছবি আমরা কোনোদিনও দেখতে পাই না। যে দুর্গাপুরকে তৈরি করেছে, দুর্গাপুর ইন্ডাস্ট্রি তৈরি করেছে, তার ছবি করতে পাই না, কারণ তিনি একজন বাঙালি হিসেবে আমরা তাকেও গর্ববোধ করি। স্বভাবত আমরা চাইব যারা বাংলার মহিষী আছেন, যারা ভারতবর্ষের মনীষীরা আছেন, তাদের সকলে পুজো করুন, তাদের পথেও পথেই আমাদের চলা উচিত।
ফ্লেক্সে ছবি লাগানোকে কি বলবেন?
দেখুন, এটা তো নিজেদের প্রচারের জন্য অনেকে করে, কিন্তু প্রকৃত যদি শ্রদ্ধা জানানো হয় তাহলে আমরা সকলেই সেটাতে উপকৃত হব। কিন্তু আজকাল মনীষীদের অন্যভাবে ইউজ করা হচ্ছে, এটাতে আমরা ব্যথিত হই।
তৈরি হয়। ফেস্টুনে দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধীর ছবি, ফেস্টুনে দেখতে পাচ্ছি নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, ফেস্টুনে বাংলার মুখ্যমন্ত্রীর ছবি, ফেস্টুনে বাংলার বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতার ছবি, আর সেই সেই একই ফেস্টুনে আমাদের স্থানীয় বিধায়কের ছবি। সত্যি ভগবান, মানে আমি জানি না সব একভাবে কেন, মানে মহাত্মা গান্ধী, নেতাজি, সুভাষচন্দ্র বসু, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, একটি দলের সর্বভারতীয় নেতা, স্থানীয় বিধায়ক, তারা সব মানে একই মধ্যে পড়েন কিনা কি বলবো, আমি অবাক হয়ে যাচ্ছি সত্যি। যে নববর্ষের শুভেচ্ছা জানান, নিজের ছবি দিয়েই জানান, কোনো অসুবিধা তো কিছু নেই, জানতেও পারবে যে হ্যাঁ ইনি জানাচ্ছেন, কিন্তু এক সারিতে বসিয়ে দেবেন মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বসু, আপনি, আমি জানি না, আমি সত্যি বিস্ময় হতবাক হয়ে যাই, মুখ দিয়ে বেরিয়ে এসে হায় ভগবান।
জেলা তৃণমূল নেতৃত্ব বিভিন্ন পন্থায় জেলাবাসী, রাজ্যবাসী সবাইকেই নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা জানাতেই পারেন, অসুবিধে নেই। কিন্তু তা বলে সেই শুভেচ্ছার ফ্লেক্সে মনীষীদের ছবি ব্যবহার করা, সেটা কি সমর্থনযোগ্য? প্রশ্নটা আমরা রাখলাম, আর বিচারের দায়িত্ব ছাড়লাম আপনাদের হাতেই।